আচ্ছা বলো তো, পেয়ারাকে ইংরেজিতে কি বলে?
ম্যাডাম জানি না।
তোরে আমি এতদিন ধরে পড়াশোনা করাইতেছি আর তুই এইটাই পারস না।
ম্যাডাম আপনি বলেন তো।
দাঁড়া আমি একটু আসতেছি। হ্যালো গুগল, পেয়ারাকে ইংরেজিতে কি বলে?
গোয়াবা বলে, গোয়াবা। কার কাছে যে বাবা মা পড়তে দিছে।
হ্যালো টুম্পা, বাসায় কি আমাদের বিয়ের কথা বলছিলা?
কইছিলাম, মোর আব্বা আম্মায় রাজি না।
তাহলে এক কাজ করি, চলো আমরা পালায়ে বিয়ে করি।
ছেলে কাল গুই ফলামু।
সাথে তোমার মায়ের সব গহনা নিয়ে আইসো।
দামরা হালার ফালা, মুই টুম্পার মা।
Bye bye, tata, good bye.
তোর বয়স কত রে?
16।
কি বললি?
হ্যাঁ 16।
5 বছর আগেও বললি 16, এখনো বলছিস 16।
আমি এক কথার মেয়ে, ঠিক আছে? ও তো ছল্লিবাজি কথা আমি বলি না। 5 বছর আগেও বলেছি 16, এখনো বলছি আমার বয়স 16, 10 বছর পরেও বলবো।
বৌদি, আপনার স্বামীর নাম কি?
স্বামীর নাম মুখে নেবো?
গরুর পেছন দিক দিয়ে পড়ে, লুঙ্গির তলায় নড়ে চড়ে।
ও গোবর্ধন।
এই এত রাতে তোমারে কে ফোন দেয়?
কারেন্ট মিস্ত্রি বাবুলাল ফোন দিচ্ছে।
তোমার চেহারা দেখলেই বলে দিতে পারি বাবুলাল ফোন দিছে নাকি বেবিলাল ফোন দিছে। লাউডে দিয়ে ফোন রিসিভ করো।
Hello,
happy birthday Shaon baby.
আমি রান্না করতে পারি, এটা আমার যোগ্যতা। কেউ খেতে না পারলে সেটা তার ব্যর্থতা।
ও ঠিক আছে, আমিও আর একটা বিয়ে করতে পারি, এটা আমার যোগ্যতা। কেউ যদি সতীন ঘর না করতে পারে সেটা তার ব্যর্থতা।
ভালো আছেন ভাবি? অনেক বছর পর দেখা। আপনার একটা ছেলে ছিল না?
আরে ভাই, আমার 3 ছেলে 2 মেয়ে।
কিন্তু ভাই মারা গেছে 10 বছর আগে, তখন তো একটা ছেলেই ছিল, বাকিগুলো আসলো কোত্থেকে?
দেখেন আপনার ভাই মারা গেছে, আমি মারা যাই নাই।
দেখ ভাই, জুয়া খেলিস না, জুয়া খেলা বাদ দিয়ে দে। আমি তোর একটা কথা বুঝাই শোন। আজ তুই জুয়া খেলবি, কাল তুই হেরে যাবি, আবার পরের দিন জুয়া খেলবি, লাভ করবি, আবার তুই হেরে যাবি, আবার লাভ করবি, আবার তুই হেরে যাবি, এভাবেই চলতে থাকবে। বুঝলি কিছু?
হ্যাঁ বুঝলাম।
কি বুঝলি?
এই যে জুয়া প্রতিদিন খেলা যাবে না, একদিন পর পর খেলতে হবে।
সত্যি করে বলো, আমি ছাড়া আর কোন কোন মেয়ের সাথে প্রেম করো?
কারোর সাথে না।
আমার দিব্যি দিয়ে বলো।
তোমার দিব্যি।
তোমার মা দিব্যি দিয়ে বলো।
দুটো মেয়ের সাথে প্রেম করি, একটা রিয়া একটা পিয়া, আর চারটে মেয়ের সাথে টুকটাক কথা হয়, আর তিন চারটে বৌদি আছে এদিক ওদিক।
তোর সংসার নেই, তুই থাক, গেলাম আমি বাপের বাড়ি।
যাও, কিন্তু যাওয়ার আগে সুমন ফকিরের 600 টাকা দিয়ে যাইও।
কিসের টাকা? আমি তো তার কাছ থেকে কোনো টাকা ধার আনি নাই।
তোমার জন্য একটা তাবিজ আনছিলাম, বলছিল তাবিজে কাজ করলে টাকা দিয়েন।
কি, তুই আমারে তাবিজ করছিলি?
এই আমার ফোনের চার্জটা না শেষ হয়ে গেছে, তোমার ফোনটা একটু দাও তো, জরুরি কল করবো।
নাও।
পাসওয়ার্ড বলো।
আমার ডেট অফ বার্থ।
এই আমি তো ডেট অফ বার্থ ভুলে গেছি। এই কথা যদি কই আমি ভুলে গেছি, তাহলে তো বাড়ি আজকে টিকতে পারবো না আমি। এই আমার না খুব জোর হাগা পাইছে, ধরো ধরো পরে কল করে নেবো।
আসসালামু আলাইকুম আম্মাজান, শ্বশুর আব্বা কি আছে? থাকলে তার কাছে একটু দেন তো।
ওয়ালাইকুম আসসালাম জামাই, তোমার শ্বশুর তো বাজারে গেছে, জরুরি কিছু দরকার হলে আমাকে বলতে পারো।
বিয়ের সময় 50 ইঞ্চি টিভি দেওয়ার কথা ছিল, আপনারা টিভি দেন নাই কেন?
আরে জামাই, দুই দুইটা টিভি দিয়ে কি করবা? আমার মেয়ের আল্ট্রাসাউন্ড করে দেখো, ওর ভিতর টিভি আছে।